Shantiniketan. Shantiniketan শব্দটি মাথায় আসলেই বাঙালির প্রথম যেটা মনে আসে সেটা হলো রবি ঠাকুরের গান, কবিতা, প্রবন্ধ, নাটক আর এই সব কিছুর সাথে জড়িত কবির বাসস্থান, যেখানে তার শৈশব জীবন কেটেছিল, যেখানে তিনি তালগাছের নিচে বসে লিখেছিলেন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, যেখানে কোপাই নদীর ধারে বসে তিনি লিখেছিলেন আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কবি তার জীবনের বেশ কিছুটা সময় অতিবাহিত করেছেন এই শান্তিনিকেতনে এবং রেখে গেছেন অনেক স্মৃতি, যা বাঙালি তথা গোটা বিশ্বের মানুষকে টানে বারে বারে ফিরে যেতে এই স্মৃতিমাখা শান্তিনিকেতনে। তাই তো বাঙালি ছুটে যায়, কখনো বা বসন্ত উৎসবের টানে, কখনো বা পৌষ মেলার টানে, আবার কখনো বা সোনাঝুরির হাট আর শালবনের টানে। তাই এবার আপনাদের সাথে নিয়ে আমিও ছুটলাম নিজের মনকে রাঙিয়ে দিতে ফাগুন হাওয়ার বসন্ত উৎসবের টানে শান্তিনিকেতন। বসন্ত উৎসব এবং শান্তিনিকেতন ভ্রমণের সমস্ত তথ্য তুলে ধরবো আজ আমি আপনাদের সামনে আমার এই ভিডিওর মাধ্যমে। হে গাইস, welcome back আপনাদের সকলকে আরও একবার আপনাদের নিজেদের চ্যানেলে। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো গাইস, আজ তারিখ হচ্ছে 9th March আর আমি অলরেডি চলে এসেছি শান্তিনিকেতনে। তো এই শান্তিনিকেতনে আর কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে বসন্ত উৎসব। তো এই বসন্ত উৎসবের সময় আপনারা যদি কেউ আসতে চান তো এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় কোথায় ঘুরবেন, কত খরচ হবে, এই সমস্ত ইনফরমেশান আমি আপনাদেরকে জানাবো আমার এই ভিডিওটি থেকে। তো ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে, তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আসলেই আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। আর তাছাড়াও আপনারা আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। তো দেখতে থাকুন। তো এখন সময় সকাল 7টা বেজে 5 মিনিট আর আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্মে। আর তোমরা দেখতেই পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে 13187 শিয়ালদা রামপুরহাট এক্সপ্রেস বা মাতারা এক্সপ্রেস, আর এটা সকাল 7টা বেজে 20 মিনিটে শিয়ালদা থেকে রওনা দেবে। তো এটার ভাড়া আছে 85 টাকা। আর শুধুমাত্র এই ট্রেনটা নয়, Vande Bharat express, Ganadevata express, Kulik express, Kanchenjunga express, এই ট্রেনগুলো শিয়ালদা, হাওড়া এবং কলকাতা স্টেশনে থেকে বিভিন্ন সময়ে যাত্রা করে শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আর ভাড়া 85 টাকা এবং কিছু কিছু ট্রেনের ভাড়া 145 টাকা। তো আপাতত ট্রেনে ওঠা যাক আর জার্নিটা কন্টিনিউ করা যাক, তোমরা দেখতে থাকো। তো এই হচ্ছে আমাদের সিট 25, 26, 27, আর এই হচ্ছে কম্পার্টমেন্ট। এগুলো সেকেন্ড সিটিং, তার পর্যায়ে পড়ে এগুলো।
তো সময় এখন সকাল 10টা বেজে 48 মিনিট, আর মা তারা এক্সপ্রেস তার নির্ধারিত সময়ের থেকে 20 মিনিট লেট করে এখন পৌঁছে গেছে। তো চলো এখন প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে যাই, আর পরপর তোমাদেরকে আপ টু ডেট করতে থাকবো কিভাবে যাবে সব কিছুই দেখতে থাকো। তো স্টেশনের প্ল্যাটফর্ম থেকে বার হয়েই আমি এখন চলে এসেছি, এই যে গাড়ির পার্কিং দেখতে পাচ্ছ। তো এখান থেকে তোমরা যদি চাও চার চাকাতে করেও ঘুরতে পারো। তো চার চাকার কত কি ভাড়া আছে আমি এই দাদার থেকে একটু শুনবো। দাদা তো একটু ভাড়াটা বলে দাও, মানে দুদিন ঘুরতে গেলে কত কি ভাড়া আছে?
দুদিন ঘুরতে গেলে এখানে 3400 থেকে 3500 টাকার মতো ভাড়া আছে, ঠিক আছে?
আচ্ছা, আর একদিনে?
আর একদিনে 2000 টাকা পড়বে।
আচ্ছা, তো দুদিন যদি তোমরা শান্তিনিকেতন ঘুরতে যাও চার চাকাতে করে, তো মোটামুটি 3400 থেকে 3500 টাকা নিয়ে নেবে। তো এটা আজকে আছে শনিবার, তো শনি রবিবারে একটু রেট হাই থাকে। তো সোম থেকে বৃহস্পতিবার আসলে হয়তো ভাড়াটা একটু কম হতে পারে, 2500 থেকে 3000-এর মধ্যে হতে পারে। তো এটা দুদিনের, আর একদিনের জন্য ভাড়া করলে সেক্ষেত্রে 2000 টাকা। তো চলো এবার তোমাদেরকে টোটোর কত কি ভাড়া আসবে সেটাও আমি তোমাদেরকে একবার জানিয়ে দিচ্ছি। তো স্টেশন থেকে বেরিয়েই তোমরা ডান দিকে চলে আসলেই এই দিকটাতে পেয়ে যাবে, এই হচ্ছে টোটো স্ট্যান্ড। আর এখান থেকেই তোমরা শান্তিনিকেতন পুরো ঘোরার জন্য টোটো পেয়ে যাবে। তো কত কি ভাড়া আছে চলো আমি তোমাদেরকে জানাচ্ছি। তো এই যে টোটো দাঁড়িয়ে আছে, এই দাদার কাছ থেকে শুনে নি। দাদা, তো তোমাদের ভাড়া কত কি চলে?
আমাদের দাদা বুধ বৃহস্পতিবার একটু কম চলে, আর শনি রবিবার আপনার বেশি থাকে ভাড়া। শনি রবিবার আমরা একদিনে ঘোরাই 1450 টাকা, সেটা আপনার দুদিন করলে আপনার 2000-2200 টাকা পড়ে শনি রবিবারে।
আচ্ছা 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 আচ্ছা। আর নর্মাল ডেতে?
নর্মাল ডেতে 1000-1200 চলে দুদিনে।
আচ্ছা, 1000-1200 দুদিনে, তাই তো?
হ্যাঁ
আর শনি রবিবার হলে সেক্ষেত্রে ভাড়াটা হাই হয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
তখন গিয়ে 1600 থেকে 2000 বা 2200 পর্যন্ত।
আর 2000-এর মধ্যে হয়ে যায়।
আর রং খেলার সময় এই মানে কেমন কি আসবে?
রং খেলার সময় সবসময় বেশি থাকে, রং সময় হোটেলেও আপনার ডবল থাকে আপনার, আর ওখান তখন প্যাকেজ অনেক বেশি হয়, 2000 3000 4000 হয় এক একদিনে, যে যেরকম হয়, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা, তো এখন এই ব্রেকফাস্টে এই যে লুচি আর ঘুগনি খাচ্ছি। তো এটা রোড সাইড একটা দোকান থেকে খাচ্ছি, যেটা টোটো স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে। তো এটা খেয়ে তারপর টোটোতে উঠবো আর জার্নি শুরু করবো। তো বেরিয়ে পড়েছি হোটেল খোঁজার জন্য। তো স্টেশনের কাছে প্রচুর হোটেল ছিল, আর স্টেশনের কাছে একটু দাম কমও হয়। যদিও আজকে শনিবার, তো হোটেলের অ্যাভেলেবিলিটি অনেক কম। তো যাই হোক, আমি আজকে চেষ্টা করছি বিশ্বভারতী ক্যাম্পাসের সাইডে হোটেল নেওয়ার। আর বিশ্বভারতী ক্যাম্পাসের সাইডে হোটেলের দাম অনেকটা বেশিও হবে, কিন্তু যাই হোক প্রথমবার এসছি, আর যেহেতু আপনাদেরকেও ইনফরমেশান দিতে হবে, আর আপনারা বসন্ত উৎসবে আসলে তো আপনারাও চাইবেন যে বিশ্বভারতী ক্যাম্পাসের কাছাকাছি কোথাও থাকতে। তো তার জন্য আমিও চেষ্টা করছি বিশ্বভারতী ক্যাম্পাসের সাইডে কোথাও হোটেল নেওয়ার। তো এখন দেখা যাক, হোটেলের দিকে যাই, দেখি কোন হোটেল নেব, কত কি ভাড়া সব জানাবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভুবনডাঙ্গা এলাকাতে কোনো রকম কোনো রুম পেলাম না অ্যাভেলেবেল, মানে যতগুলো হোটেলে গেছি সব বুকড। তো এখন চলে এসেছি শ্যামবাটি এলাকাতে। তো এটা থেকে বিশ্বভারতী ক্যাম্পাস 2 থেকে 3 মিনিট হাঁটা পথ, আর এখান থেকে সোনাঝুরি যেতেও বেশি সময় লাগে না। তো এখানে রুম অ্যাভেলেবেল হয়তো আছে, চলো গিয়ে দেখছি। আর এই হোটেলটার নাম হচ্ছে হোটেল কোলাম, ঠিক আছে? তো চলো গিয়ে দেখি রুম অ্যাভেলেবেল আছে কি না, কত কি ভাড়া, সবটাই জানাচ্ছি, চলো। আর হোটেলটা বেশ সুন্দর, দেখো। তো দাদা, তোমাদের এখানে হোটেলের মানে রুমের ভাড়া কত থেকে শুরু?
হোটেলের নাম আচ্ছা, রুমের ভাড়া যেটা সর্বনিম্ন ডাবল বেডের আছে, ডাবল এক্সিকিউটিভ রুমগুলো আছে, সেগুলো 1500 টাকা থেকে শুরু নন এসি।
হ্যাঁ, আচ্ছা
তারপরে ট্রিপল বেডের এক্সিকিউটিভ আছে যেগুলো, সেগুলো 2000 টাকা করে নন এসি। আর ফোর বেড যেগুলো আছে সেগুলো আপনার ওই 2500 থেকে, মানে এগুলো নর্মাল ডেতে।
আচ্ছা আচ্ছা,
আর হোলি আর পৌষ মেলার সময়তে ওগুলো তখন ডাবল হয়ে যায়, মানে ডাবল বলতে প্যাকেজ সিস্টেম হয়ে যায় এতে, তখন একটু দুদিনের প্যাকেজ সিস্টেম হয়ে যায়।
দুদিন বা 3 দিনের প্যাকেজ, কিন্তু ভাড়াটা মানে এই 1500টা 3000 হয়ে যায় এরকম, তাই তো?
তা 3000, 3500 এরকম মানে হয়ে যায়, 6000 টাকা, হ্যাঁ এরকম।
এবার দুদিন হলে সেক্ষেত্রে 6000 টাকা এইরকম। আচ্ছা, আর এটা মানে তোমাদের কি পুরো সপ্তাহতেই একই ভাড়া চলে নাকি সোম থেকে বুধবার পর্যন্ত?
না, আমাদের সব, আমি প্রত্যেকটা মানুষ যারা গেস্ট সবাই আসে, একটাই ভাড়া, 1500, 3000, 2500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে ম্যাক্সিমাম হোটেলে দেখলাম মানে সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভাড়া আলাদা, শুক্র শনি রবি আলাদা।
হ্যাঁ, সোম থেকে বৃহস্পতি আলাদা, হ্যাঁ, শুধু শুক্র শনি রবি 3 দিন শান্তিনিকেতনে ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
মানে শুক্রবার হয়তো 60% ব্যবসা, 100%-এর মধ্যে শনিবার 100%, রবিবার হয়তো 40% এরকম থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর বাকি সোম থেকে বৃহস্পতি যেহেতু অফ সিজন অফ ডে থাকে, রুম গাদা পড়ে থাকে খালি, তো এটাই
আর আর তোমাদের বসন্ত উৎসবের সময় কি মানে রুম এখন সব বুকড অলরেডি, নাকি এখনও কিছু অ্যাভেলেবেল আছে?
প্রায় সব বুক। এখনও কিছু ডবল বেডগুলো কিছু আছে হয়তো।
অনলাইন বুকিং হয়, মানে গুগলে নাম্বার পেয়ে যাবে।
হ্যাঁ, গুগলের নাম্বার পেয়ে যাবেন, এমএমটি আছে, গোয়াইবিবো আছে, গোএমএমটি এখন হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্য আমি নিজেও আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তো এই হচ্ছে রুম, এ হচ্ছে ডাবল বেড, আর এইদিকে আছে বাথরুম। বাহ, বাথরুমটা বেশ বড়, গিজারও আছে বাথরুমে। এখানে একটা আয়না আছে, বেসিন, আর এদিকে এ হচ্ছে আলমারি, এখানে টিভি আছে, চেয়ার টেবিল আছে, আর এখানে একটা বড় আয়না আছে। তো রুমটা বেশ সুন্দর। যা ভাড়া নিয়েছে সেটা তো তোমরা শুনলেই, রিসেপশন থেকে আমি তো তোমাদেরকে জানিয়েই দিলাম। তো দুর্দান্ত রুম। অন্যান্য জায়গাতে দেখলাম, রুমের দাম শুনলাম, ম্যাক্সিমাম জায়গাতে রুম অ্যাভেলেবেল নেই, আর যাও দু একটা অ্যাভেলেবেল ছিল ভাড়া অনেক বেশি, আর রুম সেই হিসাবে একদমই ভালো নয়। তো এই হোটেলটাতে তোমরা যদি আসতে চাও, আমি ডেসক্রিপশানে কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে বুক করে নিও। আর বসন্ত উৎসবের সময়ও এখানে এখনও পর্যন্ত কিছু রুম অ্যাভেলেবেল আছে, তো তোমরা আসতে চাইলে যত তাড়াতাড়ি পারো ফোন করে বুক করে নাও, ঠিক আছে? তো হোটেল থেকে ফ্রেশ হয়ে প্রথমেই চলে এসেছি বাংলাদেশ ভবনের সামনে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ ওই যে বিল্ডিংটা, ওটাই বাংলাদেশ ভবন। তো এটা 2018 সালে তৈরি করা হয়েছিল। এক্সকিউজ মি, এখন কি আর ঢুকতে দেওয়া হয় না? করোনার থেকে বন্ধ হয়ে আছে। আচ্ছা আচ্ছা, পয়লা বৈশাখে খুলবে? আর এই বসন্ত উৎসবের সময় তখনও বন্ধ থাকবে? আচ্ছা আচ্ছা। বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্যেই ঘুরতে ঘুরতে একটা জায়গাতে চলে এসেছি। আর এখানে দেখো এই ফুলগুলোকে কি ফুল বলে জানি না, চারিদিকটাতে, এই যে বিল্ডিংটার চারিদিকটাতে, এই দিকটাতেও ফুটে আছে। বাহ, দুর্দান্ত লাগছে দেখো, দারুণ দারুণ। এই যে মাঠটা দেখতে পাচ্ছ তোমরা সামনে, এই মাঠটাতে হচ্ছে পৌষ মাসের 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত শান্তিনিকেতন পৌষ মেলা অনুষ্ঠিত হয়। তো মাঠটা প্রচুর বড় মাঠ, আর এই মাঠেই অনুষ্ঠিত হয়, কিন্তু এটার মধ্যেও ঢোকা যাবে না, চারিদিকে পাঁচিল দেওয়া। আর আমি গেটের বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্যে এই যে দেখতে পাচ্ছ বাংলা ভাষা, তো এটা হচ্ছে বিদ্যা ভবন। এই যে ঢোকা যাবে না, বাইরে থেকেই দেখাচ্ছি। এই যে বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে ভাষা ভবন।
আধুনিক ইউরোপীয় ভাষা সাহিত্য ও সংস্কৃতি অধ্যয়ন কেন্দ্র। এই বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্যে এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি, দারুণ সাজানো, আর ভেতরে কত রকমের ফুলের চাষ। বন্ধ আছে গেটটা, ভেতরে ঢোকা যাবে না, প্রাইভেট প্রপার্টি মেবি। ওয়াও, দুর্দান্ত। তো এখন সময় দুপুর 3টে, আর লাঞ্চের সময় হয়ে এসছে। তো এখন আমি এসেছি কৃষ্ণাদির ঘরোয়া খাবার নামে একটা রেস্টুরেন্টে। তো এখান থেকে দুপুরের খাবার খাবো। আর এখানে ভেজ থালির দাম 100 টাকা, আর এক থালি 120 টাকা, আর ফিশ থালি 160 টাকা। তো আমরা ফিশ থালি অর্ডার করেছি 3টে, তো এটাই এখন খাবো, আর তারপর এখান থেকে বার হবো। তো এই যে দুপুরের খাবার এটাই। তো এখানে একটা সবজি আছে, এটা আছে ডাল, এটাও কিছু একটা সবজি আছে, এটা চাটনি, এটা আছে দই, লেবু, ভাত, এখানে আছে পাঁপড়, একটা ভাজা, ও আচ্ছা এখানে বেগুন ভাজাও আছে, আর ফিশটা আসবে। তো এটাই 160 টাকার খাবার। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটাকে বলা হয় পাঠ ভবন। আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে ঢোকার গেট, কিন্তু ঢুকতে দেওয়া হয় না, তো ওই কারণে তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। আর পাঠ ভবনের সমস্ত ক্লাস এই জায়গাগুলোতে গাছের নিচে করানো হয়, মানে প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে উচ্চ বিদ্যালয় পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের পড়াশোনা এখানেই করানো হয়। একমাত্র বিশ্ববিদ্যালয়ের পড়াশোনাগুলোই বিল্ডিংয়ের মধ্যে হয়। এই যে জায়গাটা, এই জায়গাটার নাম তিন পাহাড়। তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর জলের সমস্যা সমাধান করার জন্য এই জায়গাটা দেখছো, এই জায়গাটাতে তিনটি ধাপে একটা পুকুর বানিয়েছিল। এই পুকুরটা যদিও পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু তিনটে ধাপ রয়ে গেছে, আর এই তিনটে ধাপের কারণেই এই জায়গাটার নাম তিন পাহাড়। আর এই যে এখানে দেখতে পাচ্ছ একটা বটবৃক্ষ, আর এখানে সন্ধ্যাবেলায় চারিদিকে একটা লাইট জ্বলে, তো সেটার জন্য সন্ধ্যাবেলায় এই জায়গাটা অপূর্ব সুন্দর দেখতে লাগে। আমি তোমাদেরকে সন্ধ্যাবেলায় দেখাবো যদিও। তো এখন পরবর্তী ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাওয়া যাক। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাকে বলা হয় তালধ্বজ। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে একটা তাল গাছ, এই তাল গাছকে কেন্দ্র করেই খড় এবং মাটি দিয়ে এই যে গোলাকার এই যে বাড়ির মতো এটা তৈরি করা। আর এই জায়গাতে বসেই, এই জায়গাটার উপর ভিত্তি করেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে কবিতাটি।
তালধ্বজের ঠিক পাশেই এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে কাজঘর বা উপাসনা গৃহ। এখানে প্রত্যেক বুধবার এবং বৃহস্পতিবার সকালবেলা প্রার্থনা হয়, আর প্রার্থনা করার সময় সাদা বা হলুদ রঙের পোশাক পরে আসতে হয়। বিশ্বভারতীর সমস্ত ছাত্রছাত্রীরা সকালবেলা বুধবার বা বৃহস্পতিবার সাদা পোশাক পরেই এখানে প্রার্থনাতে অংশগ্রহণ করে। শুধুমাত্র ছাত্রছাত্রী বা বিশ্বভারতীর কর্মরত মানুষজনই না, যে কোনো কেউ এই প্রার্থনায় অংশগ্রহণ করতে পারে, কিন্তু সাদা বা হলুদ রঙের পোশাক পরে আসতে হয় তাদেরকে। আর এটা পুরোটাই কাচের তৈরি। উপাসনা গৃহের ঠিক পাশেই ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই যে বাড়িটি, ওই বাড়িটিকেই বলা হয় শান্তিনিকেতন গৃহ। রবীন্দ্রনাথ ঠাকুর যখন ছোটবেলাতে প্রথমবার শান্তিনিকেতন আসেন তখন তিনি এই বাড়িতেই থাকতেন। আর ঠিক তার পাশে ওই যে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে উপাসনা গৃহ। তো এখানে আছে বিশ্বভারতী ক্যাম্পাস, তার সম্পূর্ণ ম্যাপ, কোথায় কি কি আছে সেগুলো। আর এই যে সামনে বোর্ড দেওয়া আছে বিশ্বভারতী শান্তিনিকেতন উত্তরায়ণ কমপ্লেক্স। তো এই যে এখান থেকে ভেতরে যেতে হবে, ওই যে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট নিয়ে তারপর এখান থেকে মিউজিয়াম দেখতে পারবো, আর রবীন্দ্রনাথ ঠাকুরের তৈরি যে পাঁচটা বাড়ি, সেই পাঁচটা বাড়ি দেখতে পারবো। তো চলো টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিই, তারপর ভেতরের দিকে যাই। তো মিউজিয়ামে ঢোকার জন্য টিকিট কাটতে হবে, আর এই হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানে দর্শকদের জন্য 70 টাকা করে এবং ছাত্রদের জন্য 10 টাকা করে টিকিট। আর এখান থেকে টিকিট লাস্ট দেওয়া হয় বিকাল 4টে বেজে 30 মিনিটে। এই যে বিল্ডিংটা আমার সামনে দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটাই হচ্ছে মিউজিয়াম। তো এই মিউজিয়ামের ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। ওই যে সামনে গার্ড দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওই পর্যন্তই আমি ক্যামেরা চালাতে পারবো। তো যাই ভেতরটা দেখে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো মিউজিয়াম দেখে এলাম, আর মিউজিয়ামের মধ্যে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা বিভিন্ন ছবি, তার লেখা বিভিন্ন কবিতা, তার লেখা বিভিন্ন বই, চিঠিপত্র, তার ব্যবহৃত পোশাক, জুতো, তার বিভিন্ন দেশ থেকে পাওয়া বিভিন্ন রকমের পুরস্কার, এমনকি নোবেল পুরস্কারটাও এই মিউজিয়ামের মধ্যে রয়েছে। তো তোমরা শান্তিনিকেতনে আসলে এই মিউজিয়ামটা অবশ্যই ভিজিট করবে, এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাপারে। তো এই জায়গাটা অবশ্যই আসবে। আর এই মিউজিয়ামটা বন্ধ হয়ে যায় বিকাল 5টায়, আর টিকিট কাটা যায় লাস্ট 4:30-এর সময়, যেটা বললামই আমি টিকিট কাটার সময়। মিউজিয়াম থেকে বেরিয়েই মিউজিয়ামের পাশেই এখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের তৈরি পাঁচটা বাড়ি। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ সামনে, এই বাড়িটার নাম হচ্ছে উদয়ন। আর এই দিকে আছে পরপর চারটে বাড়ি। চলো ওই দিকটাতেও গিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে।
তো এই যে সামনে এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটার নাম হচ্ছে কোণার্ক। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা শ্যামলী। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুনশ্চ। আর এই যে একদম ডান দিকে এই বাড়িটার নাম উদীচী। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এই গাড়িটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি। তো রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাড়ি উদয়ন, তার ঠিক সামনেই এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রামকিঙ্কর বেইজের তৈরি সাঁওতাল ফ্যামিলি, তার স্ট্রাকচার। তো উত্তরায়ণ কমপ্লেক্স থেকে বেরিয়েই উত্তরায়ণ কমপ্লেক্সের উল্টো দিকে, রাস্তার উল্টো দিকে এই হচ্ছে ছাতিমতলা। ওই যে দূরে দেখতে পাচ্ছ ঘেরা আছে, ওই জায়গাটাই হচ্ছে মূল ছাতিমতলা। আর ওই যে ঘেরার মধ্যে ওই যে একটা গাছ, ওটাই ছাতিম গাছ। আর যে ছাতিম গাছের নামে এই শান্তিনিকেতন বা বিশ্বভারতীর নামকরণ। যদিও এখন ভেতরে ঢোকার পারমিশন নেই বা ভেতরে ঢুকতে দেওয়া হয় না। এই যে দেখতে পাচ্ছ গেটটা বন্ধ আছে, তো বাইরে থেকেই আমাদেরকে সব জায়গা দেখতে হবে। ম্যাক্সিমাম জায়গায় এখানে এখন ঢুকতে দেওয়া হয় না। এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাট্যঘর। আর এখানে কোনো রকম কোনো প্রোগ্রাম হলে সেগুলো এখানেই অনুষ্ঠিত হয় বা নাটক এখানেই অনুষ্ঠিত হয়। নাট্যভবনের ঠিক উল্টো দিকেই এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে কলা ভবন। আর এর সামনেই এই যে দেখতে পাচ্ছ ইগলু হাউস। তো এগুলো কলা ভবনের যে স্টুডেন্ট তারাই তৈরি করেছে। আর এর ঠিক উল্টো দিকে এই হচ্ছে নাট্যঘর। এবার প্রবেশ করছি কলা ভবনের মধ্যে, মানে কলা ভবন ক্যাম্পাসের মধ্যে। এই যে কলা ভবন ক্যাম্পাসের মধ্যেই এই যে এখানে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা রামকিঙ্কর বেইজের তৈরি কলের বাসি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে রামকিঙ্কর বেইজের তৈরি সাঁওতাল পরিবার। তো এই যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, এই মাঠটাতেই শান্তিনিকেতনের বসন্ত উৎসব পালন করা হয়। তো এই যে মাঠটাতে বসন্ত উৎসবের দিন বা হোলির দিন সকাল 7টার সময় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খোলদার খোল গানটি করতে করতে এই মাঠে এসে উপস্থিত হন এবং এখানেই বসন্ত উৎসব পালন করা হয়।
তো এখন চলে এসেছি কোপাই নদী দেখতে। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কোপাই নদী। আর এই যে এই দিকটাতে চলো গিয়ে দেখাচ্ছি, এখানে একটা মার্কেট আছে, এখানে বাটিক প্রিন্টের বিভিন্ন কাপড় যেগুলো এখানেই তৈরি হয় সেইগুলো বিক্রি হচ্ছে। তো কোপাই নদীর তীরে এই যে এখানেও একটা ছোট্ট মার্কেট মতো বসেছে, এখানেও দেখতে পাচ্ছ বাটিক প্রিন্টের বিভিন্ন পোশাক, ব্যাগ এই সমস্ত বিক্রি হচ্ছে যেগুলো এখানেই তৈরি হয়।
ইসিতার নানি।
তো এই যে দেখতে পাচ্ছ আমার সামনে, এই হচ্ছে সেই কোপাই নদী, যেই নদীকে কেন্দ্র করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন আমাদের ছোট নদী কবিতাটি। ওই যে আমরা ছোটবেলাতে পড়েছিলাম, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো এই সেই নদী। তবে এই নদীতে এখন হাঁটু জল নয়, অনেকটা বেশি জল আছে। তবে বৈশাখ মাস আসলে হয়তো হাঁটু জলই থাকে এখানে। শান্তিনিকেতন ভ্রমণের প্রথম পর্বে আজ আমি আপনাদেরকে ঘুরে দেখালাম বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ, কোপাই নদী, এবং পরের পর্বে আমি আপনাদেরকে দেখাবো শান্তিনিকেতনের বাকি সমস্ত জায়গাগুলি, যেমন সোনাঝুরির হাট, শালবন, পলাশবন, কঙ্কালীতলা এবং আরও অন্যান্য সমস্ত জায়গা। আর তাছাড়াও আমি হোটেলে যে রুমটা নিয়েছি এই রুমের ভাড়া কত সেটাও আমি পরের পর্বে জানিয়ে দেবো। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আসলেই আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। আর তাছাড়াও আপনারা আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। তো দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত সুরক্ষিত থাকুন, ভালো থাকুন, বাবাই।